কম টাকার গাড়িতে সবচেয়ে বেশি ফিচার আছে এই গাড়িতে। মানে এই গাড়িতে যেই পরিমাণ ফিচার আছে অন্য কোনো গাড়িতে এই টাকায় আপনি এত ফিচার পাবেন না। রনি ভাইয়ের সাথে একটা মজার খেলা খেলতে চাই, মানে আপনি একটা ফিচার বলবেন, আমি একটা ফিচার বলবো, দেখি কে আগে থামে।
বলেন। ইনশাল্লাহ। তার আগে বলে দেই, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
বলেন বলেন এই গাড়ি।
সবাই লাইক করে দিবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
ওকে, আমরা আছি এইচ আর কার সিলেকশনে এবং শেওড়াপাড়া তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে।
জি জি পিলার জি
দাঁড়ান, এই গাড়িতে যে ফিচার্স গুলো আছে আমি একটা বলবো, আপনি একটা বলবেন, দেখি কে আগে থামা যায়।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, কে আগে হাইরা যায় দেখি। রনি ভাই আপনি শুরু করেন।
অটো ব্রেকিং সেন্সর আছে।
অটো ব্রেকিং সেন্সর, এটাতে সানরুফ আছে।
জি, সিট দুইটাই পাওয়ার আছে।
আচ্ছা, এটাতে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
এটা ভয়েস কন্ট্রোল ওকে আছে, আপনি কথা বললে সানরুফ খুলবে, এসি অন হবে।
আচ্ছা, তারপরে ভয়েস কন্ট্রোল।
জি,
আচ্ছা, এই গাড়িতে ফুল বডিতেই সেন্সর আছে।
এই গাড়িটা পুরো ডিআরএল আছে, হেডলাইটে
আচ্ছা, এই এই গাড়িতে আপনার পুশ স্টার্ট আছে,
ব্যাকডালা অটো আছে।
ব্যাকডালা অটো আছে।
জি
আচ্ছা রনি ভাই কি জিতে যাবে নাকি দেখি। ভাইয়া এই গাড়িটা সিসি পনেরোশো।
জি, এই গাড়িটা সেভেন সিটার।
ও আসলটাই বলে দিছে রনি ভাই, গাড়িটা সেভেন সিটার।
জি,
দেখি এখন আমার দেখে দেখে বলতে হবে, এত বেশি ফিচার্স এই গাড়িতে, মানে আপনি দেখলে অবাক হবেন, এত কম টাকার গাড়িতে এত ফিচার্স অন্য কোনো গাড়িতে নাই। ব্যাপারটা কি, এখন রনি ভাই তো অনেক কিছু বলে ফেলছে, এখন আমি বলবো কি? হ্যাঁ, আমি কি বলবো, ভাই তো সবই বলে দিছে, আর আমি কি বলতাম ভাই, হাইরা গেলাম নাকি? ব্যাগডালা অটো আপনি বলে দিছেন, সেভেন সিট আপনি বলে দিছেন, আমি সিসি পনেরোশো বলছি, সানরুফ আছে ভাইয়া, এটার ভিতরে মুন্ডুফ আছে।
তাহলে আমি কি বলবো
এই দেখেন সানরুফ এবং পাশাপাশি মুন্ডুফ। এখন আপনি বলেন দেখি।
ভাই, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে
বলছি, আমি বলছি থ্রি সিক্সটি ক্যামেরা আমি বলছি। ভাইয়া এটাতে আপনার হ্যান্ড রেস্ট আছে ভাইয়া, ভাইয়া এটাতে হ্যান্ড রেস্ট আছে। এই যে আমি আরেকটা বেশি বললাম।
ভাইয়া।
হ্যাঁ বলেন।
কি বলবো বলেন তো,
আমি বলবো, আমি কিন্তু অলরেডি একটা বেশি বলছি ভাইয়া।
একটা বেশি বলছেন। হ্যাঁ
এটাতে ডুয়েল এসি আছে, এই যে রেয়ার এসি ভেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এসি এটা লেদার সিট আছে, ফুল লেদার সিট আছে
ওরে বাপরে, লেদার সিট আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি আর কি বলা যায় বলেন তো ভাইয়া? ভাইয়া রনি ভাই, ওই রনি ভাই, এটার মধ্যে ফুড স্টেপ আছে, ফুড স্টেপ।
ভাই।
এ দেখেন এটার মধ্যে ফুড স্টেপ আছে।
এটা এটা ভাইয়া এটা একদম built in black tinted glass আসছে,
এবার বলেন আর কি? Tinted glass. আচ্ছা, এটাতে টিন্টেড গ্লাস আছে। মোটামুটি আমরা কিন্তু অনেকগুলো ফিচার্স বলছি, সো আশা করছি আপনারা এই গাড়িটাতে আরো অনেক বেশি ফিচার্স পাবেন। সো ওভারঅল যদি বিচার করি এই বাজেটে আসলে এত ফিচার্সওয়ালা গাড়ি পাওয়া মুশকিল। সিসি পনেরোশো, আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা। ইয়েস, এটা হচ্ছে গ্লোরি গাড়ি, কথা বলা গাড়ি,
গ্লোরি। এটা গ্লোরি দুই হাজার একুশের মডেল।
একুশের মডেল, রেজিস্ট্রেশন কত
জি, এটা রেজিস্ট্রেশন একুশেই,
ভাইয়া? এটার মধ্যে অ্যালয় রিম আছে, আমি অনেকগুলো বলে দিছি।
চাকা আছে।
এনিওয়ে এটা কিন্তু আপনার একুশের মডেল গাড়ি এবং ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট, এটার মধ্যে কিন্তু দুইটাই পাওয়ার, ভয়েস কন্ট্রোল আছে, মুখ দিয়ে কথা বললেই কিন্তু এই ভলিউম কমাইতে হবে। হায় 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 রে ভাইয়া, ভলিউম কোনটা দিয়ে কমায়?
এটা দেখানো শেষ হলে হ্যারিয়ার দিয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটা ভলিউম কমান, ভলিউম কমান। হাই গ্লোরি, হাই গ্লোরি। রনি ভাই, এটা দি কথা কয় না?
কথা চালু করেন, চালু করেন।
হ্যাঁ, কথা দি কয় না। Hi Glory,
I'm not sure about that. Say again, please.
Say again please, I not sure about that.
Hi Glory.
L didn't get that. Can you say it again?
কথা কয় তো,
ভাই, এটার ভিতরে বেটা মানুষের কথা কয় কেন?
আমি কেমনে কম তো বেডি লয়ে আই আমি একটা,
না, এটার মধ্যে তো এই যে মানে কন্ট্রোলে তো এটা তো মেয়ে মানুষের গলা ছিল না ভাইয়া।
খালি মেয়ে মানুষের কণ্ঠ শুনতে ইচ্ছা করে নাকি?
এখানে যে এই যে দেখেন, এই যে এখান থেকে কিন্তু আপনার চেঞ্জ করা যায়, দেখছেন? এখানে সব অপশন আছে এবং এইখানে কিন্তু আপনি চাইলে ভয়েসটা কিন্তু চেঞ্জও করতে পারবেন, লেডিস গলায়ও কিন্তু আপনি কথা শুনতে পারবেন।
হ্যাঁ,
ওকে, সো আমরা আছি গ্লোরি গাড়িতে।
ডিএফএস কে গ্লোরি,
এটা হচ্ছে ডিএফএসকে গ্লোরি, মডেল দুই হাজার একুশ, full loaded, sunroof, moonroof, seat power, three sixty camera সব আছে, সব।
mileage আছে only এভরিথিং, স্টিয়ারিং কন্ট্রোলার আছে, তিরিশ হাজার পাঁচশো এক মাইলেজ।
আচ্ছা তাই, ওকে।
জি,
সো এটার মধ্যে কিন্তু অনেক কিছুই আছে। আমরা এটা ভয়েসটা একটু চেঞ্জ করতে পারলে ভালোই তো, কারণ এই ভদ্রলোক আমার কথা বুঝতেছে না। হাই গ্লোরি, ভাইয়া ব্যাপারটা কি? Hi Glory,
How can I help you?
open skylight.
Sure.
Wow, বেটা মানুষ আপনার কথা শুনে ফেলাইছে ভাইয়া।
ভাই দেখছেন, এই যে মুখে বলছি ও কিন্তু খুলে ফেলছে।
জি
Okay, hi Glory, hi Glory, hi Glory,
Hello.
turn on A C,
I'm not sure about that. Say again, please.
A C on.
L missed what you said. What was that?
সমস্যা নাই, কাজ করবে। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, কি বললে কি কাজ হবে সব কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, এই এই যে ভয়েস অ্যাডিকশন দেওয়া আছে না?
এখানে সব দেওয়া আছে ভাইয়া, সব দেওয়া আছে। এখানে দেখে দেখে সব বলা যাবে, করা যাবে। এনিওয়ে যাক, এই গাড়ি নিয়ে অনেক কথা বলে ফেলছি। আজকে আরো গাড়ি আছে ওই যে সামনে। আমরা এই গাড়িটার প্রাইস নিয়ে কথা বলবো এখন।
জি জি একুশ, হ্যাঁ
রনি ভাই, মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশনও বোধ হয় দুই হাজার একুশ না?
একুশ মনে অক্টোবর
আচ্ছা, আজান হচ্ছে, আমরা একটু ওয়েট করি, আজানটা শেষ হলে তারপর আবার কন্টিনিউ করব।
টান দে।
ততক্ষণে আছে, আমরা আজান হচ্ছে তো একটু আস্তে আস্তে কথা বলি।
গাড়ি কিন্তু স্টার্ট আছে ভাইয়া। হ্যাঁ জি, আমরা একটু নীরবতা পালন করি ভাই, আজানটার পরে কথা বলি।
পনেরোশো সিসি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু টার্বো ইঞ্জিন।
শেষ করে আসেন একদিন আমার সাথে বোট ক্লাব চলেন,
পরে যাও,
বোট ক্লাবে বসবো।
এটা কিন্তু আমার কলিজার বন্ধু।
যান
ওকে রনি ভাই, তাহলে এবার দামটা বলেন। এই গ্লোরির প্রাইস কত চাচ্ছেন? একুশের model, seven seat,
seven seat এবং original colour, hundred percent original colour, গাড়িও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গাড়িটা আমরা গুলশান থেকে পারচেস করে নিয়ে আসছি।
দাম
এই গাড়িটার দাম দিব আজকে অনলি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গ্লোরি। এবার একটা সেভেন সিটার গাড়ি আছে সিয়েন্তা, কম টাকা যারা সেভেন সিটার চান, একদম রেড কালারের এইচআর কার সিলেকশন, মডেল কত?
এটা সরাই ফেলেন, সরাই ফেলেন। হ্যাঁ, এবং অনলি তেলের গাড়ি। এবং যারা তেলের একটা গাড়ি চান তাদের জন্য দশের মডেল, হ্যাঁ বিস্কিট কালার, সেভেন সিট, তেলের গাড়ি,
হুম, ভিতরে বিস্কিট কালার না? আচ্ছা, seven seater biscuit colour Toyota Sienta, এটা কিন্তু সেভেন সিট গাড়ি এবং তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, অকটেনের গাড়ি। একটু পিছন থেকে দেখাই, গাড়িটা কিন্তু খুব সুন্দর, গ্লাস অরিজিনাল, রেজিস্ট্রেশন ষোলো, হ্যাঁ মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো।
সবকিছু অরিজিনাল ভাইয়া, এ টু জেড। ষোলো জি।
ও অত্যন্ত সুন্দর, ভিতরটা অনেক ফ্রেশ। যারা এই গাড়িটা নিতে চান, রনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়েন। আচ্ছা, এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া? গ্লোরি সেভেন সিট, ইয়ার সরি সিয়েন্তা সেভেন সিট,
এটা ভাইয়া অনেক রিজনেবল প্রাইসে দিবে ইনশাল্লাহ, যেন সবাই কিনতে পারে। এই গাড়িটার প্রাইস দিবে অনলি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা, তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আপনি সেভেন সিটার পাচ্ছেন, মানে জি করোলার দামে সেভেন সিট।
এবং গাড়িটা ভাইয়া এত স্মুথ, বনাটা টান দাও একটু, এটা অনেক সুন্দর গাড়ি ভাইয়া,
সিসি পনেরোশো তো না?
পনেরোশো জি।
ও ইঞ্জিন তো দেখা যায় একদম পুরা এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিন ওয়ান এন জেড।
দেখেন এই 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 সাইডগুলো একটু দেখাই দেন,
দশের মডেল হলেও গাড়ি ফ্রেশ আছে।
অনেক ফ্রেশ আছে এবং প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। আমার এখান থেকে গাড়ি কিনলে হান্ড্রেড পার্সেন্ট গ্লাস অরিজিনাল পাবেন, ইঞ্জিন অরিজিনাল পাবেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
আচ্ছা, তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং।
পঁচানব্বই হাজার টাকা।
এরপর একটা হ্যাঁ প্রিয়াস দেখাই সানরুফ সহ, মডেল কত ভাইয়া এটা?
সানরুফটা খুলো। এটা সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, তেইশের রেজিস্ট্রেশন, সানরুফ সহ হেডসআপ ডিসপ্লে আছে।
সতেরো মডেলের প্রিয়াস, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার মধ্যে আপনার সানরুফ আছে, হেডসআপ ডিসপ্লে আছে। এই দেখেন সানরুফওয়ালা প্রিয়াস যারা খুঁজতেছেন একটু কম টাকায়, পঁচিশ লাখ টাকা নিচে হইব না?
না, অবশ্যই না, এটা সতেরো মডেল সানরুফ সহ।
সতেরোর মডেল সানরুফ সহ প্রিয়াস।
ভাই আপনার গাড়ি আপনারটার দাম আর মানুষেরটার দাম নাই।
এদিকে আসে, আর এটার মধ্যে একটা লাইটিং আছে ভাই, এই দেখেন, এটা কিন্তু আপনার সব গাড়িতে পাবেন না। এই যে ড্যাশবোর্ডে এই লাইটটা কিন্তু আপনার সব গাড়িতে নাই।
সিট হিটার আছে
সতেরো মডেলের কিছু গাড়িতে আপনার এই লাইটিংটা আসছে, অ্যাম্বিয়েন্ট লাইট।
ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
এটা আপনার সত্যি আপনার রাতের বেলা একদম পুরো ড্যাশবোর্ডটাকে কিন্তু আলোকিত করবে।
জি,
এবং এটার মধ্যে সিট কি আছে?
সিট হিটার আছে, হেডসআপ ডিসপ্লে আছে, তারপরে বডি সেন্সর আছে।
সিট হিটার অপশন আছে। ওকে, গাড়িতে বডি সেন্সর আছে। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সতেরোর প্রিয়াস সানরুফ সহ।
সতেরো,
এই জায়গাটা নিকেল, লাইট গ্লাস অরিজিনাল তো ভাই,
একটা নাটও চেঞ্জ হয় নাই, গ্যারান্টি দিয়ে দিব একদম।
আর মাইলেজও ভালো পাওয়া যাবে।
নাভানা মাল্টি ব্র্যান্ড, যে কোনো ইচ্ছা ওইখানে চেক করে নেবেন।
আচ্ছা, সবাই একটু লাইভটা দেখেন সম্পূর্ণ। আরো অনেক গাড়ি আছে, পুশ স্টার্টের গাড়ি, তেষট্টি হাজার মাইলেজ। ভাইয়া সতেরো মডেলের এই গাড়িটার দাম কত বলেন?
আহ সতেরো মডেলের এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা ভাইয়া অনলি ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা জি।
ছাব্বিশ লাখ বিশ হাজার, সানরুফ সহ টয়োটা প্রিয়াস
ভাই আজকের জন্য পঁচিশ লাখ নব্বই যান, ছাব্বিশের নিচে নামাই দিলাম নব্বই হাজার টাকা।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা সানরুফ সহ।
যদি আজকে কেউ নেয়, আজকে নিলে পঁচিশ নব্বই করে দেবো।
আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডো আছে একটা একদম হ্যারিয়ারের দামে সস্তায়, দশের মডেল বিশের শেপ,
এটা দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে।
দশের মডেল কিন্তু শেপটা হচ্ছে দুই হাজার আঠারো বা বিশ। গাড়িটা হচ্ছে আপনার সানরুফ সহ সেভেন সিট, যেটা আপনি ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার পাবেন।
জি,
নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং তেলের গাড়ি, হোয়াইট পাল কালার, এবং পিছনে কিন্তু লাইট জ্বলে, এই ল্যান্ড ক্রুজার লেখাটা কিন্তু জ্বলে।
তেলের গাড়ি সম্পূর্ণ জলে। জি,
হ্যাঁ, আফটার মার্কেট অনেক কিছু লাগানো আছে, ডেকোরেশনের জন্য কোনো টাকা খরচ করতে হবে না, করাই আছে।
এবং ব্যাক সাইডের দুইটা সিটি পাওয়ার পাওয়ার।
আচ্ছা, বেবি সিটটা পাওয়ার, ব্যাক সাইডের সিট দুটো কিন্তু আপনার পাওয়ার।
জি,
এই যে seven seater Land Cruiser Prado, দশের মডেল বিশের মজা ভাইয়া, হ্যারিয়ারের দামে।
এবং গাড়ির গাড়ির বডিটা অনেক স্ট্রং আছে ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা আমি ভিডিওতে বলে দিচ্ছিলাম,
গ্লোরিটা কি বাইশ লাখ টাকায় হবে একজন কমেন্ট করছে।
আপনি শোরুমে আসেন, গাড়ি দেখেন ভাইয়া, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাকে সম্মান করার জন্য।
ওকে, এটার প্রাইস কত হ্যারিয়ার আরে প্রাডো?
এটা তো আমি বলছিলাম সিক্সটি লাখ, মানে ষাট লাখ টাকা, উনষাট হলে দিয়ে দিব ইনশাআল্লাহ।
বাহ, উনষাট লাখ টাকায় আপনার একটা প্রাডো গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো।
প্রাডো নিতে পারবে।
ভাই এই দামে আপনি হ্যারিয়ার গাড়ি পাওয়া যেত না এক সময়, এখন আপনি প্রাডো পাবেন উনষাট লক্ষ টাকায় একদম।
জি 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 জি,
আসেন, এরপরে একটা তেলের স্কোয়ার দেখাই, তেলের স্কোয়ার বিশের মডেল।
স্কোয়ার নোয়া, জি, বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
আপনি বিশের মডেল স্কোয়ার তেলের গাড়ি মার্কেটে সেকেন্ড হ্যান্ডে আমার মনে খুঁজে পাবেন কম, খুব কম।
এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, দুই দরজা পাওয়ার, হ্যাঁ
থ্রি সিক্সটি ক্যামেরা, আচ্ছা এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা, দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, আবার সানরুফও আছে, আবার সিলিং এ মনিটরও আছে।
সানরুফ মনরুফ দুইটাই আছে, হ্যাঁ মনিটর আছে। জি
ওকে, তাহলে আপনার এটার মধ্যে কিন্তু আপনার অভাব নাই ফিচার্সের, দেখছেন সানরুফ মুন্ডুফ সহ দুই হাজার বিশের তেলের গাড়ি, ক্যাপ্টেন সিট সহ দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
জি, পুশের স্যার, জি, এবং বডি সেন্সর সহ,
ওকে, বিশের মডেলের স্কোয়ার গাড়ি চলছে কতদিন, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন তেইশে, হ্যাঁ বছর দুয়েক চলছে, এবং সম্পূর্ণ তেলের গাড়ি,
তেইশ সালের রেজিস্ট্রেশন, বছর দুয়েকের মতো চলছে। তবে সানরুফ মুন্ডুপ সহ কিন্তু আপনি গাড়ি সব জায়গায় পাবেন না। আচ্ছা
একদম রেয়ার, এবং বিশের মডেল তো পাওয়া যায় না।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা ভাই অনলি পাঁচচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বিশের স্কোয়ার তেলের গাড়ি পাঁচচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামির সুযোগ আছে, লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
হ্যাঁ, তেলের গাড়ি পঞ্চাশ হাজার টাকা। এটা গ্লাস হিটার পাবেন, কিছু সম্মান করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, গ্লাস হিটার আছে, সানরুফ মনরুফ, একদম ফুল লোডেড গাড়ি, বডি সেন্সর সহ।
ওকে, রনি ভাই শোরুমের ঠিকানাটা হচ্ছে তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের অপোজিটে এইচ আর কার সিলেকশন।
আমি একটু বলে দিই ভাইয়া অ্যাড্রেসটা, একটু আপনি এখানে দাঁড়ান, আমি বলি।
হ্যাঁ,
আমার শোরুমের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আপনারা যদি বিজয় সরণি বা সংসদ ভবন থেকে আসেন, আপনার চার থেকে পাঁচ মিনিট লাগবে আমার শোরুমে আসতে। শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হওয়া লাগে না, তার আগেই শেওড়াপাড়া পূর্ব পাশে। আর আপনার যদি গাবতলী, মিরপুর ডিওএইচএস বা কচুক্ষেত থেকে আসেন, সরাসরি শেওড়াপাড়া স্টেশনটা পার হইলেই পাঁচটা পিলার পরেই হাতের বামে এইচ আর কার সিলেকশন।
তিনশো একুশ, তিনশো একুশ মনে রাখেন।
এবং আমার শোরুমের সামনে একটা বিশাল তেলের পাম্প আছে।
আচ্ছা, এই তেলের পাম্পের পাশেই হচ্ছে এইচ আর কার সিলেকশন, আটশো বাইশ বাই পাঁচ না?
হ্যাঁ, আর এই গাড়িটা আজকে এই ডেলিভারি নিয়ে আসছি ভাইয়া, এবং আপনার থেকে অনুমতি নিয়ে গাড়িটা কিনে আনছি।
ওকে, এই যে একটা হ্যারিয়ার, তাই নাকি? ও ও এটা ওইটা।
জি, ওইটাই ওইটাই আপনি বলছেন নিয়ে আসতে।
আচ্ছা দারুন, এই গাড়িটা অনেক সস্তায় পাবেন এবং এটা দাম শুনলেও অবাক হবেন ভাই, এই হ্যারিয়ারের দাম শুনলেও অবাক হবেন ভাইয়া।
এটা রিমোটটা দেন, রিমোটটা দেন।
মডেল কত? ষোলো না?
ষোলো মডেল, হ্যাঁ, একুশে রেজিস্ট্রেশন, একুশে।
ষোলোর মডেলের হ্যারিয়ার, একদম প্রিমিয়র দামে, প্রিমিয়র দামে হ্যারিয়ার। আরে ভাই,
ভাইয়া এই দেখেন, এই গাড়ি কিন্তু এই দেখেন এখন ওই যে পার্কিং থেকে নিয়ে আসছি জাস্ট।
মানে এখন পর্যন্ত দোয়া মশা কিছু করেন নাই।
না, সিট মেমোরি আছে, জেবিএল আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, সানরুফ আছে, সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে এবং ব্যাগডালা অটো আছে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, কিন্তু প্রিমিয়ারের দামে, প্রিমিয়র দামে, প্রিমিয়র দামে পাবেন এই হ্যারিয়ার।
হ্যাঁ, একুশে রেজিস্ট্রেশন। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা নামাও, এগুলা নামাও।
এই দেখেন জেবিএল আছে, জেবিএল আছে।
এই দেন চাকা নতুন, এখন মতো চাকা ধরেই নেই। নামাও, রাখো রাখো। এই দেখেন স্পেয়ার চাকা এখনো নতুন।
আচ্ছা রনি ভাই, পাল কালার গাড়ি, বডি কিটের অপশনও আছে।
এদিকে হ্যাঁ না, একটা জিনিস দেখাই
সো এটা হচ্ছে আপনার সানরুফ, সিট পাওয়ার, জেবিএল সহ।
ভাইয়া, ভিতরটা দেখেন কত পরিষ্কার, দেখেন ভিতরটা কত পরিষ্কার।
হ্যাঁ ওকে, মডেল ষোলো।
ষোলো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন। এই যে জেবিএল দেখেন,
আচ্ছা আসেন। ওকে, এখন দেখেন এই গাড়িটা মানে হেরিয়ারটা, আপনি হয়তো ধারণা করতেছেন এই গাড়িটার দাম হবে পঞ্চাশ লাখ টাকা, না নাকি?
ও সরি অটো,
বলেন কয় টাকা দিবেন?
বনাটা টান দাও। এটা এই গাড়িটা আমি ওয়াশ পলিশ করি, ওয়াশ পলিশ করি, তারপর প্রাইস দেই।
চল্লিশ লাখ হলে স্কোয়ার, হ্যাঁ বলেন
এটা দেখাই দিলাম, প্রাইস না বলে।
তাই। তাহলে এই গাড়িটা আছে, তবে একটা প্রিমিও গাড়ির দামে নিতে পারবেন। এই দেখেন এখনো ধোয়া মোছা হয় নাই, প্রচুর ধুলাবালি, এটা ওয়াশ পলিশ করে রেডি করে রনি ভাই। প্রাইস আপনারা ফোন করে
প্রাইস আমি এটুকু বলে দিই, ফোর্টি ফাইভ প্লাস থাকবে, পাঁচচল্লিশের উপরে থাকবে।
পাঁচচল্লিশ লাখের আশেপাশে, পঁয়তাল্লিশ লাখ টাকার আশেপাশে থাকবে ষোলোর মডেলের আপনার Toyota Harrier hybrid unit, body kit সহ।
হাইব্রিড জি, বডি
ওকে, এইচআর কার সিলেকশনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করলাম।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, ভালো প্রাইসে রনি ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনেন।
সুস্থ থাকে এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় আমাদেরকে দেখেন, অবশ্যই মা বাবার প্রতি যত্নশীল হবেন, মা বাবাকে যত্ন নেবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি thank you সবাইকে, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।